ও মাসি, দেখো তো আমাদের রাধারানীকে ঠিক করে সাজানো হলো কিনা।
ওরে রে ফ্যান্টাস্টিক,
কিরকম অভ্যাস দেখো, বাচ্চা জিনিস কিরকম মাথায় পড়েছে দেখো। কার এটা, কার
কি করব, রাধারানীকে সাজিয়ে দিচ্ছে, আমি কি দেখতে খারাপ?
অবস্থা দেখো, মানে সব কম নয় এখন।
না, রাধারানীকে সাজিয়ে দিচ্ছে,
চুল পেকে সনমুড়ি হয়ে গেছে, তবু বাচ্চার হেয়ার বেল পড়ছে।
আমি কি দেখতে খারাপ? আমি সাজতে পারিনি মুখে যখন।
ও মাসি, তুমি দেখতে খারাপ কে বলেছে? তুমি তো দেখতে অপরূপ সুন্দরী, অপরূপ সুন্দরী গো।
আহা আহা,
বলে মাসির ভেতরটা এরকম, বাটটা এরকম, ভেতরটা পুরো কচি নারকেলের মতো।
আর বলিস, ওই জন্য তো সাজতে ইচ্ছা না।
দেখো সাজানো হয়েছে কিনা দেখো।
এই জন্য ইচ্ছা করেছে।
সাজানোটা হয়েছে, দেরি করবো নি, তাড়াতাড়ি চ চ।
চলো মাসি, যেতে তো অসুবিধা নেই মাসি।
ওই তোর পছন্দ হচ্ছে তো, সাজানোটা তোর পছন্দ হয়েছে
হ্যাঁ মাসি, আমার সখী সাজিয়েছে, আমার পছন্দ হবে না কোনোদিন হয়?
তো? সখী কি দেখতে খারাপ?
হ্যাঁ, সখী দেখতে খারাপ হবে কেন? সেরকম বেছে বেছে নিয়ে আসছি, আমার সখীদেরকে তো খারাপ খারাপ রাখি না, সবসময় ভালো ভালো সখী রেখেছি।
হ্যাঁ বলি রাধে, তাহলে আর বিলম্ব সইছে না, চল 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 চ চ তাড়াতাড়ি।
বলো শীঘ্র চলো তাহলে। ও মাসি, আরে শোনো শোনো মাসি, আরে যাওয়া হবে না মাসি।
আবার পিছনে বাকি করে কেন কেন?
কেন বলো তো মাসি? আমার যে শাশুড়ি মা শর্ত দিয়েছিল, তার এখন একটা শর্ত পূরণ হয়নি তো, সেই শর্তটা পূরণ করে নি, তারপরে আমরা যাব।
হ্যাঁ, ওই শ্যামা মায়ের নামটা, বেশ বেশ, শ্যামা মায়ের নামটা আগে সেরে নে, তাড়াতাড়ি সেরে নে।
শ্যামা মায়ের নামটা নিয়ে নি। ঠিক আছে মাসি।
হ্যাঁ
ওগো আমার শ্যামের নাম শ্যামামার নাম,
না
আমার শ্যামের নাম শ্যামামার নাম, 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 আমার শ্যামের নাম শ্যামামার জয়।
তাই
আমি শ্যামের শ্যামে যে আমার, জয় শ্যামামা শ্যাম যে আমার। আমি শ্যামের শ্যামে যে আমার, জয় শ্যামামা শ্যামা মায়ের জয়। শ্যামা মার শ্যামা মার শ্যাম যে আমার, শ্যামা মার শ্যামা মার শ্যাম যে আমার,
শ্যামা মারে শ্যামা মারে শ্যাম যে আমার, শ্যামা মারে শ্যামা মারে শ্যাম যে আমার,
শ্যামা মার শ্যামা মার শ্যাম যে আমার, শ্যামা মার শ্যামা মার শ্যাম যে আমার।
শ্যামা মারে শ্যামা মারে শ্যাম যে আমার, শ্যামা মারে শ্যামা মারে শ্যাম যে আমার।
আমি শ্যামে শ্যামে যে আমার, জয় শ্যাম আমার, শ্যাম যে আমার।
আমি শ্যামের স্বামী যে আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার।
শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার,
শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার,
শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার। শিহনিতাই গৌরী ব্রহ্মানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল। বলিও রাধে। শ্যামা মায়ের নামটা তো সেরে ফেলি। বলিও রাধে।
হ্যালো, কমিটির মেম্বারদের বলছি, পসরা কি আছে?
পসরা সাজানো রয়েছে? পসরা কি রয়েছে?
আচ্ছা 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 তাহলে কমিটির হয় তিনজন, নাহলে পাঁচজন, নাহলে সাতজন যে রাধারানীর মাথায় তুলে দেন।
আছে। কমিটি মায়েরা চলে আসুন সামনের দিকে।
কমিটির মায়েদের বলছি,
আপনারা চলে আসুন।
তিনজন, পাঁচজন, সাতজন, নাহলে 21 জন।
ও মাসি, তাহলে আমার পসরা সাজানো হয়েছে কিনা?
বলো বলো বলো। হ্যাঁ, তাই জি।
মায়েদেরকে জিজ্ঞাসা করে নিয়েছো, বলেছে হয়েছে। তাহলে আমরা সবাই মিলে সাজিয়ে নিই, সাজিয়ে নেবো তো? তাহলে আমার সঙ্গে বলবেন তো? বলবেন? কি বলবেন? কি বলবেন গো? হ্যাঁ, ও তোমরা পসরা সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে।
রাধে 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 রাধে।
তোমরা পসরা সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে। তোমরা পসরা সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে। তোমরা পসরা সাজাও আজ আমার প্রাণ আসিতে, তোমরা পসরা সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তর, তোমরা পসরা সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে, তোমরা পসরা সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে। আতর গোলাপ চুহা চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ চুহা চন্দন ছিটাইয়া দাও ঘরে, আসলে আসিতে পারে ভরসায় অন্তর, তোমরা পসরা সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে, তোমরা পসরা সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে। ও গো মাসি, মাসি গো, আমার পসরাটা নিয়ে এসেছে, তাই যেতে যেতে কি বলি জানো তো,
হ্যাঁ গো, কি বলবে?
গান দেবো, নাচতে নাচতে আসবে পসরা নিয়ে। হ্যাঁ ধরা নেই তো, সবাই মিলে ধরে নাও তো, ধরে নেবে তো, গান নাচবে। বলি আসো কি একটা গান দেবে তো, নাচতে এসেছে, নাচের গান দেবে না, তাই কি বলি তো, ওই চলো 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 মাসি মথুরা বাজারে,
আহা
ওই চলো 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 মাসি মথুরা বাজারে,
আহা,
মথুরা বাজারে মাসি মথুরা বাজারে। ও মাসি, ও মাসি, ও মাসি, ও চলো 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 মাসি মথুরা বাজারে, চলো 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 মাসি মথুরা বাজারে, মথুরা বাজারে মাসি মথুরা বাজারে। ও মাসি, ও মাসি, ও মাসি, ও মাসি, ওই দধি দুগ্ধ ঘৃত খোল সাজাইয়ে পসরা, দধি দুগ্ধ ঘৃত খোল সাজাইয়ে পসরা, সাজাইয়ে পসরা মাসি সাজাইয়ে পসরা।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে,
চলো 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 সখী মথুরা বাজারে, ওই চলো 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 সখী মথুরা বাজারে, মথুরা বাজারে সখী মথুরা বাজারে।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
চলো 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 মাসি মথুরা বাজারে, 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 চলো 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 মাসি ওই মথুরা বাজারে। হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
ও রাধে রাধে, ও রাধে
রাধে।
রাধে, আমার ক্যাশিয়ার মশাইকে নাচালেন একটুকু। এই হেলথ ডিপার্টমেন্ট এইটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে পয়সাটা নিয়ে আসছেন, কিন্তু রাখবেন কোথায়? এখানে তো কোনো মঞ্চ কিছুই নেই এখানে। হ্যাঁ, এখানে তো তুলসী টপও তো নেই, তা রাখবেন কোথায়? হ্যাঁ, কাপড় নিয়ে নয়, তাহলে ওটা নিয়ে যান, ওখানে মন্দিরে রেখে দিন, এখানে রাখা যাবে না। এখানে একটা তুলসী টপ দাও নিয়ে এখানে নাম গান করছে, গান হচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাদের উপরে আমাদের সব, ঠিক আছে, আর আমাদের উপরে তোমাদের সব। তারপরে আসবেন তো সবগুলোকে দেখে দেখি, 1 2 3 4, রাম শ্যাম যদু মধু, এতগুলো আছে, যাও চলে যাও এবার।
তাহলে মায়ের এবার একটু সবাই বসে পড়ুন, আমরা একটু গান টান করে নিই। লাস্টে আমরা রয়েছি, এত মানুষ এত ভক্ত বসে আছে, আপনারা দাঁড়িয়ে থাকলে তো হবে না, তাই সবাইকে একটু সবাইকে সুযোগ করে দিতে হবে। ও মাসি,
বলো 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 বলো।
দেখতে দেখতে তো আমরা চলে এলাম যমুনার কূলে।
তাই তো দেখছি গো।
যমুনার কূলে এসেছি তো, এসে গেছি। এবার আমরা পারাপার হবো, পারাপার হবো তো। কি অবস্থা দেখো, 12টা বাজছে, কটা বাজে? মাঝি এর পরে থাকবে, সে ঘুমিয়ে গেলে তাকে বাড়ি থেকে নিয়ে আসাও যাবে না, তাহলে শীঘ্র করে রাখতে হবে, তাই তো? তাই তো?
বলি ও রাধে,
তাহলে পশটা নিয়ে
বলি রাধে গো, ও রাধে, আমাদের আরেকটু পথ যখন বাকি রয়েছে, আমাদের ললিতা একটি কার।
ও মাসি, দেখতে দেখতে তো আমরা যমুনার কূলে চলে এসেছি।
বলো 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 বলো।
বাবা বাবা মাসি গো,
হ্যাঁ কি গো,
আজকে যমুনা কেন কানায় কানায় ভরেছে মাসি?
কানাই কানাই তো ভরেছে তোকে দেখে।
ও মাসি, তুমি তো বলেছিলে নিত্য নিত্য প্রতিদিন এক হাঁটু জল থেকে পেরিয়ে যাও, তাহলে আজকে যমুনা কেন কানায় কানায় ভরেছে?
তা আমি কি বলি জানিস, পেরিয়ে যাই। কানাই কানাই ভরে গেছে, আজ কেন ভরেছে জানিস?
কেন কেন?
মনে হয় তোকে দেখে ভরেছে।
মাথা খারাপ আমাকে দেখে। আমি কি এই যমুনার কূলে কোনোদিন আসি?
তা আমি কি বলি জানিস তো, চল আমরা ওপারে চলে যাই, সাঁতার দিয়ে পার হয়ে চলে যাই।
কি বলো, কি করে যাব? তোমার মাথা খারাপ, আমি সাঁতারই তো জানি না, সব মাসলে স্নান করে সাঁতার শিখতে পারি বলো?
কেন সাঁতার দিতে জানো না কি?
ও মাসি, তাই কি বলি জানো তো, ওই আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না,
তাই নাকি?
ও গো মাসি তুমি আমায় নামতে বলো না। লা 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 লা। কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না, ও গো মাসি তুমি আমায় নামতে বলো না।
তাই
মাসি মাসি ও গো মাসি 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 ও গো মাসি মাসি
ওই গেলে একদিনেতে সাঁতার তোমায় দেব শিখায়,
ও গো মাসি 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 ও গো মাসি মাসি
একদিনেতে সাঁতার তোমায় দেব শিখাই, নদীর জলে অঙ্গ তোমার দাও না ভাসায়।
তাই নাকি?
মাসি মাসি ও গো মাসি মাসি
মাসি মাসি ও গো মাসি মাসি,
একদিনেতে সাঁতার তোমায় দেব শিখাই, ওই জলেতে নামো রাধে
মাসি রাধে ও গো রাধে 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 ও গো রাধে রাধে।
রাধে
ওই ঘাটাতে কুমির আছে গায়ের লোকে কয়, আমার ডিহে নিয়ে যাবে প্রাণে লাগে ভয়।
মাসি মাসি ও গো মাসি মাসি, মাসি মাসি ও গো মাসি মাসি,
ওই ঘাটাতে কুমির আছে গায়ের লোকে কয়, আমার ডিহে নিয়ে যাবে প্রাণে লাগে ভয়।
মাসি মাসি ও গো মাসি মাসি, মাসি মাসি ও গো মাসি মাসি।
এপার হতে ওপারেতে কত চলে যায়, এসব জিনিস আমি কোনো চোখে দেখি না, চোখে দেখি নাই, আমি চোখে দেখি না।
এই মাসি রাধে ও গো রাধে মাসি, মাসি মাসি ও গো মাসি মাসি।
আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না। ও গো মাসি তুমি আমায় নামতে বলো না, ও গো মাসি তুমি আমায় নামতে বলো না, ও গো মাসি তুমি আমায় নামতে বলো না, ও গো মাসি তুমি আমার ও গো নামতে বলো না।
ও রাধে।
আচ্ছা মাসি,
কুমিরকে কোলে তুলে লে বলে, কুমিরকে।
কাকে নিয়ে আসছো? কুমিরকে? সে নাকি কুমির নিয়ে আসছে। তোমার চোখে পাবার আছে তো? হ্যাঁ, পাবার কমে গেছে।
বাবার মনে হয় কমেইছে। হ্যাঁ, এটা মনে হয় কুমিরের বাচ্চা। দেখ
ওটা কুমিরের বাচ্চা, যখন চাবলি দিবে বুঝতে পারবো।
ওই তুই কামড়ে দিবি।
ও মাসি, আচ্ছা তুমি বলো, ও সখী, আমার এই সখী গুলা হয়েছে সব,
বলে বলে বলে,
কেন গো?
কিচ্ছু বলেনি কিচ্ছু করেনি, এদেরকে কি যে করি। বলছি আমরা যাব কেমন করে, আমরা তো কেউ সাঁতারও জানি না, কিছুই জানি না। ও মাসি, হ্যাঁ বলো বলো
আমি বলবো বলবো বলি, আমি যেমনটি করবো আমার দেখে দেখে তেমনটি ট্যাটিস করে নে।
বলো না মাসি। ঠিক আছে না, কি করবে?
ট্যাটিস
ট্যাটিস করবে। শোনো, আচ্ছা ট্যাটিস মানে কি জানেন আপনারা?
ট্যাটিস
জানেন ট্যাটিস মানে কি? বিস্কুট।
ও মাসি বলো প্র্যাকটিস প্র্যাকটিস।
প্লাস্টিক
আরে প্যাস্টিস কি বলো?
কি
Practice practice.
এরা আবার আমার থেকে বেশি ইঞ্জারি জানি, বেশি ইঞ্জারি জানি।
ইংরাজি ছিঁড়ি দেখো।
আরে প্র্যাকটিস
ওই বলতো হাঁটিস দিস.
কি হাট is this?
মাছের ফিশ।
তোমার মাথা খারাপ।
হ্যাঁ,
হাট is this বলে কোনো ভাষা নেই। বলো।
দুটা বিষ সে বলে ইঁদুরে মারা বিষ।
আমি বলবো মাসি তিন গালে কিস।
হ্যাঁ, এই কিসের কথা বলে? হ্যাঁ, শুধু কিস খাবার সঙ্গে আমার। হ্যাঁ হ্যাঁ,
ও মাসি ঠিক করে বলো, গুছিয়ে বলো, সময় লাগুক ভালো করে গুছিয়ে বলো।
আরে আমি যেমনটি করব আমার দেখে দেখে তেমনটি কর।
হ্যাঁ আচ্ছা কি করবো বলো তো শুনি।
ধর একটু কাপড়টা তুললু।
কাপড়টা তুলবোটা কেন? কাপড় তুলবোটা কেন?
আরে কাপড় তুলতে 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 আরে যমুনাতে নামবো তো।
কেন তুলবো? আচ্ছা তাহলে তুমি বলবে ধর একটু জল বেড়েছে আমি একটু তুললাম, এমন করে তো বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 ও ভালো করে বুঝিয়ে বলতে হবে।
হ্যাঁ, নাহলে কি তুলতে যে কি তুলে নেবে, কি করে কি করবে তখন।
দিয়া ও তুই কি তুলবি দেখাচ্ছি শোন।
মাসি আবার দেখাও। হ্যাঁ,
কাপড়টা একটু তুললু,
কেন তুলবো?
ওই তো পারাপারে যাব বলে তো।
পারাপার যাবে বলে।
হ্যাঁ,
আচ্ছা কাপড় তুলবো কেন সেটা তো বলো।
আরে এই তো তুই এক্ষুনি বললি, আবার হেঁটে মাথা ঘুরিয়ে দিবে, এ স্ক্রু ঢিলা করে দিবে আজকে। বলছিলাম কি জানিস,
আচ্ছা আচ্ছা মায়েরা বলুন তো কাপড় কখন তোলে? মানে যখন এই যে জল টল হয় তো তখন তো আপনার যখন জল কাদা হয় তখন কাপড় তুলেন তো, তখন কি বলে তোলে? জলটা রয়েছে কাপড়টা তুলি, তাই তো? শুধু কাপড়টা তুলি। আরে কেন তুলবে?
আরে কেন তুলবি বলছি শুনবি তো।
কেন?
কাপড়টা একটু তুলবি, জলটা একটু উঠবে, একটু উঠবে।
জলটা, হ্যাঁ জলটা উঠবে
হ্যাঁ
কোথা থেকে নিয়ে আসছি কে জানে এরকম।
ও মাসি দেরি হোক গুছিয়ে বলো, বলে জল আছে, তার জলে নামার জন্য আমাদেরকে শাড়িটা তুলতে হবে।
আচ্ছা মাসি বলছি যখন হাঁটু পর্যন্ত জল আসবে তখন শাড়িটা কত দূর তুলবে?
হ্যাঁ বল, উঠবে। কত দূর?
মাথার উপরে শাড়ি তুলবে।
আর মাসি,
আচ্ছা মায়েরা বলুন তো, যদি সমস্ত অঙ্গের পোশাক যদি কিনে খুলে নিয়ে যদি মাথায় তুলে নিই তাহলে কি অবস্থা হবে? ও মাসি কেউ দেখতে পাবে না।
কেউ কিছু দেখতে হবে, আরে কেউ কিছু দেখতে হবে না, জলের মধ্যে কেউ কিছু।
কিন্তু মাসি জলে যে অনেক কুমির হাঙর আছে, এমন গোপন জায়গায় কামড়ে দেবে কাউকে বলতেও পারবে না।
হাঙ্গর কুমির ও দেখলে ভয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ পালিয়ে যাবে।
ও মাসি তোমার কথা মতোই কাপড় টাপড় তুলে নিয়ে নাকি ওপারে যাব, তোমার ওই মাথাতে আমাদের কাজ হবে না, একদমই না মাসি।
হ্যাঁ ওপারে যাবি, হবে না। হ্যাঁ ছোট হয়েছে, দোবড়ে হয়েছে না একটু।
তোমার মাথাটা ছোট হয়ে গেছে, হ্যাঁ একটু কালকে গিয়ে বড় করবে। হ্যাঁ ও মাসি তাহলে বলছি শোনো, ওইরকম করে যাওয়ার দরকার নেই, এখানে ঘর।
বল। হ্যাঁ বল। হ্যাঁ।